দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ৯ মে 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা শুরুতে বকনা বাছুর গরুর তথ্য দিব। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, এত ছোট বাছুরটা আপনি হাটে নিয়ে আইছেন, হ্যাঁ টাকার দরকার? ওরে বাবা, এটার দাম কত চান? হ্যাঁ 24। এই যে দেখছেন যে চাওয়া দাম কিন্তু 24,000। এটা কত বলে কাস্টমার? কত বলে? 17-16 হাজার বলে। কেমন টার্গেট বেচা কিনা? 20। এই যে দেখছেন যে 20,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এইটা দর্শক 20,000 টাকা হলে বিক্রি করতে চাই, আপনারা শুনলেন। এইটা বড় ভাই, এটার দাম কত চান? 24,000। কত বলে ভাই? 22 হলে বিক্রি করবেন। এইটা দেখছেন যে 22,000 টাকা হলে বিক্রি হবে। এটা কিন্তু শাহিওয়াল জাতের বকনা বাছুর, এইটা 22। ও ভাই এইটা কত ভাই দাম চান ভাই?
ভাই দাম চাইলে তো মেলা যাবো 25-26 চাবো ভাই।
হ্যাঁ চাওয়া দাম, দাম চাইলে চাওয়া যাবে 25-26, বিক্রি
হ্যাঁ বিক্রি 23,000 চাচ্ছি, এই 21 21.5 হলে দিয়ে দেবো।
হ্যাঁ 21 21.5। এইটা দেখছেন যে 21 থেকে 27,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটা বকনা বাছুর। আর এইটা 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 এই জোড়া ভাই, এই জোড়া জোড়া, হ্যাঁ এই জোড়া কত হলে ছাড়বেন?
জোড়া ভাই জোড়া, এই জোড়া 42 হলে দিয়ে দেবো।
42 হলে দিয়ে দিবেন। কিন্তু এই জোড়া হলে 42,000 টাকা হলে বিক্রি হবে। এই দুইটা বকনা বাছুর, এই দুইটা তাহলে 42,000। এইটা একটা আর এইটা একটা, এই দুইটা 42,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। আচ্ছা ভাই, এগুলার আনুমানিক বয়স কেমন আসতে পারে?
বয়স মনে করেন 3 মাস, 2.5 থেকে 3 মাস, 2.5 মাস।
3 মাস আসবে? 2 মাসের নিচে আসবে না?
না ও তো কম হবে না, তুই 2.5 মাস 3 মাস হতে পারে।
2.5 থেকে 3 মাস হতে পারে না? বাজার কিরকম বুঝতেছেন আজকে বলেন?
বাজার একটু কাস্টমার কম ভাই।
বাজার একটু কাস্টমার কম। কয়টা নিয়েছেন? অনেকগুলো তো নিয়েছেন।
গরু তো আরো আছে ভাই, গরু নিয়ে এসেছি হলো 8টা,
8টা। আচ্ছা আচ্ছা, তো কয়টা বিক্রি হয়েছে?
এখনো বিক্রি করতে পারি নাই, বাজারে খুব কাস্টমার নাই।
এখনো হয়নি, খুব কাস্টমার নেয় না? আচ্ছা, শুনলেন দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আমরা একটু এটা কত হলে বিক্রি করবেন? এটা কি চাচা বিক্রি 24 না চাওয়া দাম? আচ্ছা চাওয়া দাম। আর বিক্রি
21,000
21। কাস্টমার কত বলে?
20,000 20,500।
20, 20,500। এইটা দেখছেন 21,000 টাকা হলে বিক্রি হবে এইটা। এ ভাই আপনারটা কি আড়িয়া বাছুর না? এখনো দাম বলেনি। এইটা দেখছেন যে এই মাত্র কিন্তু ওর মার কাছ থেকে আলাদা করে নিয়ে আসা হলো ষাঁড় বাছুর কিন্তু এটা। আপনার টার্গেট কেমন, বিক্রির টার্গেট? 25। এইটা কিন্তু ষাঁড় বাছুর 25,000 টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ জিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না? বাজারে খবর কি ভাই? বাজার তো মনে হয় খারাপ নাকি?
বাজার না সীমিত আছে ভাই, আগে আটটা করছে একটু, আটটা করছে একটু সারি আছে।
বাজার সীমিত। হ্যাঁ আফতাবগঞ্জে বাজারটা একটু বেশি গেছে, এখানে একটু কম আছে।
হয় হয় না, এখানে একটু বেশি ভাই, আটটা বাজে কম আছে।
ও আচ্ছা, আফতাবগঞ্জে বেশি গেছিল। আচ্ছা এটার দাম কত ভাই?
ওটা চাওয়া 19,000 ভাই।
কি ভাই? হ্যাঁ চাওয়া দাম 19 বকনা।
হ্যাঁ বোক না, 15,000 15,000
কত দাম দেয় এটা? হ্যাঁ 15,000 বলে। এই যে দেখছেন যে 15,000 টাকা কিন্তু বলে।
15,000 বলা সাইওয়াল, তাও দেওয়া যায় না ভাইয়া, না 16,000 লাই দিয়ে দিব, 16,000 দিয়ে দিব।
সাইওয়াল দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে? 16,000 হলে ছাড়বেন। এই যে দেখছেন যে এইটা কিন্তু 16,000 টাকা হলে বিক্রি হবে। আর ওইটা
একই রেডি সাইওয়াল।
এটাও 16,
হ্যাঁ এটা 16
এইটাও 16,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা আপনারা এত ছোট বাছুর বিক্রি করে থাকেন, আপনাদেরকে একটু কেনা
ভাইয়া। আজকে একটা প্যাকেজ বিক্রি করলাম, ওনার দাম হয়েছে বাসায় থুয়ে আসি, ওই ভাই টাকা অর্ধেক দিছে, অর্ধেক হাফ টাকা দিছে, হাফ টাকা আসে প্যাকেজ দিছে, বিক্রি হয়েছে।
প্যাকেজ দিয়েছিলেন? আচ্ছা আচ্ছা। তো এই বাছুরগুলা তো আপনারা কিনেন, এই বাছুরগুলা যখন বিক্রি হয় না বাসায় নিয়ে যান, খাওয়া দাওয়া করে,
এটা খাওয়া দাওয়া করবে না মানে সব খায়, দেয় বিদেশি ঘাস খায়, ছানি কাটা খায়, ভুসি খায়, ফল খায়, সবই খায়।
এগুলা কি দূরে কোথাও যাবে? দূরে?
দূরে কোথায় যায় খাবারগুলো দেখেন, খাবারগুলো দেখেন, ঠিক আছে
এটা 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 কত হলে বিক্রি করবেন?
একই রেডি ভাই। হয়তো দেখেন আর ষোলোটার খাবারটা দেখেন, ষোলোটার খাবারটা দেখেন, বাচ্চা খুব ভালো হয়, বাচ্চাটার খাবারটা দেখেন, ঠিক আছে ভাইয়া।
এটাও 16,000। এগুলা দূরে কোথাও যাবে? ঢাকা চট্টগ্রাম এগুলা যাবে?
ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, যশোর
আচ্ছা সর্বনিম্ন কয় টাকার মধ্যে বকনা বাছুর পাওয়া যাবে?
সর্বনিম্ন 12-13 হলেও পাওয়া যাবে, 12 থেকে 13 হাজার বকনা বেশি পাওয়া যাবে।
12 থেকে 13,000 টাকায় সর্বনিম্ন বকনা বাছুর, খাওয়া দাওয়া করবে, দূরে কোথাও যাবে।
খাওয়া দাওয়া করবে আল্লাহর রহমতে, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে।
আচ্ছা ষাঁড় বাছুর সর্বনিম্ন কয় টাকাতে পাওয়া যাবে?
সর্বনিম্ন 20, সর্বনিম্ন সেটা 20, না 20-এর নিচে হবে না ভাইয়া।
সর্বনিম্ন 20-এর নিচে হবে না ষাঁড় বাছুর? আচ্ছা, তো সবসময় তো কেনাকাটার মধ্যে থাকেন, কেউ যদি এরকম নিতে চায় বাছুর গরু দেওয়া যাবে।
বকনা বেচে সব সময় কেনাকাটার মধ্যে থাকে আল্লাহর রহমতে, দেওয়া যাবে ভাইয়া, সমস্যা নেই।
নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01838134971 এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে ভাই, ঠিক আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দিব, আমরা একটু এই পাশে চলে যাব।
ভাই এটার দাম কত?
ভাই চাউছি 28।
28। ষাঁড় বাছুর তো না?
হ্যাঁ, 23.5।
কত বলে কাস্টমার?
23.5 24।
23.5, 24। ষাঁড় বাছুর এইটা। এটা কত হলে বিক্রি করবেন ভাই লাস্ট? 26,000 টাকা হলে বিক্রি করবেন। এইটা দেখছেন যে ষাঁড় বাছুর কিন্তু 26,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এটা আনুমানিক বয়স কেমন আসবে? 2-3 মাস ওই রকমই আসবে না? এইটা কিন্তু 26,000। চাচা আপনার এটা কত দাম? 37। কত বলে? 30 ভাঙতে বলে। এইটা কিন্তু ষাঁড় বাছুর দর্শক, 30, 31 বলে। আচ্ছা 31, 31.5 বলে। বিক্রি করবেন কত হলে? হ্যাঁ 33,000। এই দিক নিয়ে আসেন তো একটু দেখি।
দেখে কি লাভ?
এই যে দেখছেন এইটা কিন্তু 33,000 টাকা হলে বিক্রি হবে। এইটা ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, এটা কি কিনলেন আপনারা? দাম কত চান?
দাম 32।
32। কত বলে চাচা?
28 29।
28, 29। বিক্রি করবেন না 28, 29-এ?
না না, তো চাষি।
আর কত? 30। এই যে দেখছেন যে এইটা 28, 29 হাজার বলে, 30,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটা ষাঁড় বাছুর, এইটা রানীগঞ্জ হাট থেকে এইটা 30,000 টাকা হলে বিক্রি হবে। এইটা 30।
দেখো, নিয়ে যাও, ওটা দাঁত নাই আর ভালো হয়ে গেছে, একদম ভালো আছে। দাম কম করে ধর্ম হলে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? ও ভাই এত দাম? এইটা 30,000 টাকা হলে বিক্রি হবে। এইটা ষাঁড় বাছুর, এইটা 30, এটা 30। এই পাশে আরো একটা দেখতেছি। আসসালামু আলাইকুম। সালাম দিছি চাচা, ভালো আছেন? একটাই গরু?
বেচলাম, এটা বেচলাম।
ও একটা বিক্রি করছেন। এইটার দাম কত চাচা?
দাম 46।
46,000। কেমন কি বলে?
39 কয়।
39। 40 টার্গেট নাকি? 40 বিক্রি হবে, গরু ভালো। এইটা 40,000 টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর দর্শক। সাইওয়ালের এটা 40,000 টাকা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর করতে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।